20শে আগস্ট উদ্বোধন হয়ে গেল হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ, যেটা হচ্ছে মৌলানা ভাসানী ব্রিজ নামকরণ করা হয়েছে। এবং উৎসুক জনতা হচ্ছে উদ্বোধনের আগেই তারা হচ্ছে উৎসুক জনতা ভিড়, লক্ষ লক্ষ লোকের ভিড়ের কারণে তারা হচ্ছে ভিড় ঠেলে সকল লোক হচ্ছে ব্রিজের ভেতর প্রবেশ করে গিয়েছে। আপনাদেরকে যদি দেখাই আমরা, লক্ষ লক্ষ লোক গাড়ি নিয়ে, পায়ে হেঁটে, সাইকেল নিয়ে যে যেভাবে পারছে ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্তে যাচ্ছে। লোকজন উচ্ছ্বাসিত, আনন্দিত। আমরা সেটি হচ্ছে সকাল থেকে আমরা চেষ্টা করেছি লাইভ করার জন্য। আমরা সবসময় আপনাদের সঙ্গে যুক্ত আছি, আমরা সকল ভিডিও করে আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার জনতা তারা হচ্ছে ভিড় ঠেলে সকল উপেক্ষা করে তারা হচ্ছে এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে আসতেছে। লক্ষ লক্ষ লোক হচ্ছে উচ্ছ্বাসিত, তারা আনন্দিত, তারা তাদের আনন্দের কারণেই তারা হচ্ছে কোনো বাধা কে উপেক্ষা করে উদ্বোধনের আগেই তারা নিজেরা ভিড় ঠেলে ঢুকে পড়েছে। এবং হচ্ছে দুই প্রান্তের মানুষের সঙ্গে আমরা কথা বলে দেখেছি, তারা অনেক আনন্দিত, তারা উচ্ছ্বাসিত। তারা বলেছে যে এই ব্রিজ তাদের হচ্ছে স্বপ্নের ব্রিজ, বহুদিনের আশা আকাঙ্ক্ষার ব্রিজ। তারা বহুদিন থেকে এই ব্রিজের জন্য তারা স্বপ্ন গুনতেছে, সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে। তাই জনতা, লক্ষ লক্ষ জনতা কোনো বাধাকে উপেক্ষা করেই তারা হচ্ছে ব্রিজ পয়েন্টে এসে ঢুকে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এর আগে অনেক অনেক গাড়ি পায়ে হেঁটে লোকজন যে যেভাবে পারছে ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাচ্ছে। লক্ষ লক্ষ লোক হরিপুর এবং চিলমারি অংশে এত পরিমাণ লোক এসেছে ব্রিজ দেখার জন্য, তাদের ভিড়ের কারণে পায়ে হেঁটে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। আপনাদেরকে যদি দেখাই, আমার পিছনে দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক শুধু আসতেছে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই প্রান্ত থেকে এই প্রান্ত।
এগুলো পরে সে করা থাকছে, ফির মানুষ দিচ্ছেন মেঝে পড়ে
যারা হরিপুর অংশে ছিল তাদের স্বপ্ন ছিল চিলমারি অংশে যাওয়ার, যারা চিলমারি অংশে আছে তাদের আশা আকাঙ্ক্ষা হরিপুর অংশে যাওয়ার। তাই খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দুই পারের মানুষ দুই পারের দিকে যাওয়া আসা শুরু করে দিয়েছে, যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো নয়।
ফেসবুকেই তোমার
লোকজন এসে উপস্থিত হয়েছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে বিভিন্ন ধাঁচের, বিভিন্ন বয়সের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে উপস্থিত হয়েছে ব্রিজে।
কোন ক্যামেরা চালাচ্ছে? আমার ওই শালার বেড়ার কাছে লাঠি খেললে ধরলে ভালো হলো না।
এবং ব্রিজের যে এই মনোরম পরিবেশ এবং ব্রিজে এসে যে বাতাস, মনোরম বাতাস, যেটা হচ্ছে গা জুড়িয়ে দিচ্ছে, দর্শনার্থীদের গা জুড়িয়ে যাচ্ছে।
আছে তো, এগুলি আছে, এগুলি সাথে ওই শালা বকরি খেনের কাছে
তারা এসে মনে হচ্ছে যে তারা এসে কেউ কখনো ভাবতেই পারেনি যে এরকম একটা এলাকায় এত সুন্দর একটা ব্রিজ হতে পারবে, যার ফলে মানুষের যে একটা আকাঙ্ক্ষা ছিল সেটির প্রতিফলন ঘটেছে।
গাড়িতে মরছেন, গাড়িতে বেরিয়ে গাড়ি নিয়ে দেখাই।
মানুষ হচ্ছে সেই প্রতিফলন ঘটিয়েই মানুষ হচ্ছে এই ব্রিজটিকে এ প্রান্ত থেকে ও প্রান্ত, এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটোছুটি করছে। এই মুহূর্তে একজন আমার ছোট ভাইয়ের দেখা পেয়েছি। ভাই, আপনার বাসা কোথায়?
সুন্দরগঞ্জে।
সুন্দরগঞ্জ থেকে ব্রিজ দেখতে আসছেন, এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, ব্রিজের উপর দিয়ে চলাফেরা করতেছি, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, হরিপুর চিলমারি অংশে আপনার কি কেউ আছে ভাইয়া?
না, কেউ নাই, শুভাকাঙ্ক্ষী নাই, তবে আমরা ঘোরার জন্য এসেছি।
আপনার কোনো প্রেমিক টেমিক আছে নাকি ভাইয়া চিলমারি অংশে?
না, তবে চেষ্টা করতেছি প্রেমিকা করার জন্য।
এই ব্রিজ খোলার ফলে আপনি হচ্ছে চিলমারি অংশের সঙ্গে একটা প্রেম বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, চেষ্টা করতেছি।
আচ্ছা, ভাইকে অসংখ্য ধন্যবাদ। দুই পারে মানুষের মিলন বন্ধন ঘটে গেল আজকের মধ্য দিয়ে। তো আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের জন্যই কষ্ট করে আমাদের এই লাইভ করা, ভিডিও করা। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
হ্যালো গাইস, আমি ব্রিজে মৌলানা হামিদ খান ভাসানীর পদচিহ্নে দাঁড়িয়ে আছি এখন।
আমরা চেষ্টা করি আপনাদের জন্য হরিপুরের ব্রিজের ভিডিও নিয়ে আসার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ।